শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:35। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেছি বলতে কালকে রাত্রে সেভাবে ঘুমাইনি, কারণ রাত্রিবেলা ভীষণ শরীরটা খারাপ মানে লাগছিলো গরমের জন্য। গরমে একদম ঘুমিয়ে শান্তি পাচ্ছি না। ওইদিকে রান্না বান্না বসিয়েছে, আওয়াজ পাচ্ছ, আর বোন এদিকে বাসন মাজছে, কয়েকটা বাসন বেরিয়েছে। তো মা বললো তোমাকে মাজতে হবে না, মায়ের যখন কাজ হবে মেজে নেবে। কিন্তু আমার বোন কথা শোনে না, মায়ের যাতে কষ্ট কম হয় সেই জন্য একটু বোন কাজ করতে চায়। তো যাই হোক, আজকেও ভীষণ গরম, গরমের কথা কি বলবো, মানে এত গরমে সত্যি আর পারছি না। যাই হোক, উঠে শুয়েই ছিলাম, তো মা একটু কাজটা কমলো, তারপরে আমাকে এই যে গাড়িতে বসিয়ে দিল। এখনও ব্রেকফাস্ট হয়নি। তো চলো কী কী রান্নাবান্না করছে বোন, কী কাজ করছে সব কিছু তোমাদেরকে দেখাবো। সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বোন এদিকে বাসন মাজতে বসে পড়েছে। মা তো বোনকে একদমই বাসন মাজতে দিতে চাই না, কিন্তু আমার বোন মায়ের যে সারাদিন কাজকর্ম দেখে, ওর দেখে আর একটুকু ভালো লাগে না। ও বলছে মা আমাকে দাও না, আমি কয়েকটা বাসন মেজে দিই, পুজোর বাসন আর কি। তো এগুলো বাসন একটু মেজে রাখলে না দেখবে চকচকে তকতকে থাকে, আর যদি না মাজা যায় সেই বাসনগুলো না একদমই কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য এই যে একটু তেঁতুল দিয়ে বাসনগুলো মাজছে বসে বসে। আর মা বলছে বেশি জল তুমি হাত দিও না। বোন বলছে না মা। এইদিকে দেখো এই কয়েকটা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। ওই যে ওইদিকে ভাই সোনার, এদিকেও ঠাকুরেরই সব বাসন, তো এগুলো মেজে রেখে দিয়েছে ধুয়ে। আর এইদিকে মা রান্নাও বসিয়েছে। আজকে এই যে পটল আলু দিয়ে একটু পোস্ত দিয়ে একটা তরকারি করবে, মানে চচ্চড়ি বলতে পারো, মানে একদম গা মাখা গা মাখা। তো ওইদিকে হচ্ছে দেখো ভাই সোনার অন্নটা বসাবে, জল বসিয়ে দিয়েছে গরম হওয়ার জন্য, আর এদিকে মশলা করছে। তো সবাই তো ব্যস্ত, বোনও ব্যস্ত, মাও ব্যস্ত। তো মা আমাকে এদিকে বলছে বাবা তুমি দেরি করো না, তুমি একটু খেয়ে নাও। তো ওইদিকে দেখছো মা রান্না করছে, তো আমি একটু মাকে বললাম মা ভীষণ জল খেতে ইচ্ছে করছে, তুমি একটু জল দাও, গরমের দিন তো মানে জলই শুধু খেতে ইচ্ছে করে। তো মা বলছে ঠিক আছে বাবা নাও। তো এই জল খেয়েছি, আর কিছুটা ওষুধ দিয়ে খাবো। মাকে আবার কতবার বলবো যে মা আমাকে তুমি আবার একটু জল দাও। তো কিছুটা জল এই গ্লাসে আছে, তো আমি তো সেইভাবে সোজা হয়ে বসতে পারছি না, তোমরা তো জানোই এইভাবে আসতে অনেকটা কষ্ট হয়। কিন্তু কি করব, মা রান্নাতে ব্যস্ত, বোন ঠাকুর ঘরে গেছে, তো সেই জন্য ভাবলাম যে জলের গ্লাসটা এনে টেবিলে রেখে দিই, ওষুধের সাথে খেয়ে নেব। তো এদিকে বেশি বড়ি ছিল না, কয়েকটা বড়ি ছিল, আনতে হবে, বাড়ন্ত হয়ে গেছে। সংসারে একটা জিনিস আনতেই আর একটা জিনিস মানে লাগে আর কি। তো যেই কয়েকটা ছিল তো মা বললো যে এই কয়েকটা দিয়ে একটু তরকারি করবে, মানে সবজির ঝোলে দেবে আর কি। আর এই যে দেখো চচ্চড়িটা একদম মানে রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এইদিকে এই যে তোমার পটল, তারপরে হচ্ছে আলু, হ্যাঁ এগুলো সব কিছু দিয়েছে। এগুলো দিয়ে একটা ওই যে বড়ি দেখলে অল্প কয়েকটা আছে, সেগুলো দিয়ে একটু ঝোল করবে আর কি, সবজির ঝোল। ওইদিকে ভাই সোনার অন্নটাও হয়ে গেছে, ওপর দিয়ে দিয়েছে। ওইদিকে এই ঝোলটা যে করবে তার জন্য মশলা করছে। একবার করেছে চচ্চড়ির জন্য, আর একবার করছে এই যে এই ঝোলটার জন্য। তো দেখো মশলাটা দিয়ে দিল, দিয়ে একটু কষিয়ে নিচ্ছে, একদমই অল্প মানে করছে আর কি। গরমের দিন না, মানে হালকা পাতলা রান্না খেতে দেখবে ভালো লাগে, বেশি মানে মশলা কিংবা বেশি, আমরা যেহেতু কম মশলাই খাই, বেশি মশলা আমরা খাই না, কিন্তু তবু মাকে বললাম, মা বোনও বলছে যে আজকে খুব গরম পড়েছে, একদম সবজিরই কোনো একটা আইটেম করো, যাতে মানে ডাল করতে হবে না, কোনো ভাজাভুজি করতে হবে না। তো মা বলছে ঠিকই বলেছো, এতটা গরম, রাত্রেও ঘুম ভালো হচ্ছে না, তো সেই জন্যই একদম হালকাই একটা রান্না করা হচ্ছে। তো রান্না বান্না তো কমপ্লিট। এইদিকে মাকে বললাম, মা আমাকে খেতে দিয়ে দাও, আর আমি এইভাবে বসে না থাকতে পারছি না, ঘাড়েও একটু কষ্ট হচ্ছে। তো সেই জন্য মা আমাকে এই যে উঠিয়ে দিয়ে এই চিড়ে দিয়েছে, আমি এইভাবে এখন চিড়েটা খেয়ে নিচ্ছি। দুটো বালিশ নিয়েছি। দেখো অনেক দিন পর গরমে প্রথম বাঙ্গি এনেছে, তোমরা কি নামে বলো আমাকে অবশ্যই জানিও। এত বড় বক্সে কার জন্য কি এলো তোমরা দেখলেই বুঝতে পারবে। বোন এই যে আনবক্সিং এখন করবে, এটা দুপুরে এসেছিলো জানো তো, আমি স্নানে গিয়েছিলাম তো তখন এসেছিল, তো এটা রেখে দিয়ে দেওয়া হয়েছিল। তো বোন খুলতেও ভালোবাসে, বোন যে কোনো কিছু না ও আনবক্সিং করতে, কোনো কিছু খুলতে ও ভীষণ ভালোবাসে, তো রেখে দিয়েছি। যেহেতু আমিও পারবো না এত বড় জিনিসটা, তোমরা তো জানোই আমি বেশিরভাগ সময় শুয়েই থাকছি, তো সেই জন্য। আর আমার বোনের যে কি খুশি কি খুশি তোমাদের আর কি বলবো, ও ভীষণ খুশি হয় জানো তো। আসলে কি ছোট থেকে তো একটা মানুষের অনেক শখ থাকে, অনেক কিছু ইচ্ছে থাকে, যখন ইচ্ছেটা ধীরে ধীরে যখন পূর্ণ হয় তখন যে কতটা আনন্দ লাগে সেটা একমাত্র যার হয় সেই কিন্তু বুঝতে পারে। ছোট থেকে সংসারের অনেক জিনিসের প্রয়োজন ছিল, অনেক কিছুর প্রয়োজন ছিল, যেহেতু দেখো হাঁটতে পারি না, যেহেতু আমাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, যেহেতু আমরা ইচ্ছে চাইলেও আমরা নিতে পারি না, তো সেই হেতু আমাদের মনটা তো ওই যে একটা কথাতেই আছে না, মন তো বলবেই তাই না, মন ভালো জিনিস ভালো খাবার সবাই চায়, কিন্তু সব সময় তো আর মনকে সব কিছু দেওয়া সম্ভব হয় না। তখন ওই যে যখন ইচ্ছে হয় তখন ভগবানের উপরে ভরসা করি যে খুব ইচ্ছে হয়েছে, যদি উনি পূর্ণ করে করবে, আর না করলেও দুঃখ নেই, ওইভাবেই মানে থাকতে পারবো। তো এই রকম ভেবেই আমরা সবসময় চলি।
এই যে বাবা একটু বোনকে হেল্প করলো, কারণ অনেকটা বড় বক্স, তো বাবাও আছে বাড়িতে। তো এটা হচ্ছে মডুলার, দেখেছো তোমরা তো দেখে বুঝতেই পারছো মডুলার। ওইখানে একটা আছে, আবার আর একটা, এটা কার জন্য? এটা হচ্ছে আমার ভাই সোনার জন্য, আমার ভাই সোনার জন্য পাঠিয়েছে। তো তোমাদেরকে বলবো, এদিকে দেখো বোন কত সুন্দর করে সেটিং করছে। ওটা যখন এসেছিল না, আমার বোন হচ্ছে সেটিং করতে পারেনি, মানে সেট করতে পারেনি, আমরাই করেছিলাম। তো এটা রেখে দিয়েছি যে বোন এসে করবে, কারণ আমার বোনেরও তো ইচ্ছে হয়, তাই না? তো ও দেখো বসে বসে করছে, আর বাবা ওইদিকে পাশে বসে আছে দেখছে আর কি। তো বেশ ভালো হয়েছে। আর ঠাকুরের অনেক জিনিস রাখা যাবে, পুজোর ঘরে তো আর একটা দুটো জিনিস থাকে না, তাই না? কত জিনিস থাকে। এই যে দেখো বাবা এখানে বসে আছে, বোনকে আনলো, বোন এসে চেঞ্জ করেই আগে এই গিফটটা মানে খুলতে বসেছে আর কি। তো সেই জন্য এটা সেট করবে। তো বাবা এদিকে দোকানে যাবে। তো দেখো কত সুন্দর লাগছে, দুদিকে দুটো, একটা ভাই সোনা আর একটা আমাদের। কালারটাও কিন্তু কেমন হয়েছে অবশ্যই জানিও, আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু বলতে ভুলো না। আর আমার বোন দেখো কত সুন্দর দুদিকে দুটো হাত দিয়ে বসে আছে, দেখ দিদিভাই দুটো হয়ে গেছে। ওইদিকে ওই ঘরে গরমে আর থাকতে পারছি না, এই ঘরে এসে শুয়ে আছি। এই যে সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেছে, সেটা তোমাদের শেয়ার করলাম না, বোন ওখানে বসে আছে। আর দেখো এই ফ্রিজটার জন্য ঘরটা কত সুন্দর লাগে। আর আমাদের শোকেসে না অনেক ছোট ছোট শোপিসগুলো দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। বাবা যে ফুলটা এনেছিল টিভির ওপরে রাখা হয়েছে। আমরা না সেইভাবে টিভি দেখতে কেউই ভালোবাসি না, কারণ কি বাবা একটু দেখে, আর আমি আর বোন যখন সময় পাই একটু গল্প করে কাটিয়ে।
সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার সময় আজকে আর ক্যামেরাটা অন করা হয়নি, মানে এত গরম, ফ্যান তো অফ করাই যাচ্ছে না। আর মানে গরমের জন্য না রাত্রে তো ঘুমোতেই পারছি না। আর তার মধ্যে মানে বেশি গরম পড়লে কী হয় বলো তো, মানে ঠান্ডাটা যেমন বেশি ঠান্ডা পড়লে সহ্য করাটা একটু কঠিন, তাও ঠান্ডার সময় ধরো জামা কাপড় পরে ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে কিন্তু থাকা যায়। আর এই গরমটা মানে তুমি যেখানে যাবে সেখানে মনে হচ্ছে যে সব জায়গাতে গরম, আর রোদ্রে বেরোতে গেলে সেখানে গরম, ঘরে থাকলে এই যে দেখো মানে সকাল থেকে যখন সূর্য মামা ওঠে পুরো আমাদের একতলা যেহেতু ছাদ, ছাদের উপরে আশেপাশে কোনো গাছপালা নেই, পুরো রৌদ্রটা পুরো বাড়িটাতে মানে থাকে, মানে সকালে সূর্য ওঠা থেকে একদম বিকেল অবধি পুরো রৌদ্রটা পড়ে। এবার কি হয়, এই যে রাত্রিবেলাটা গরম যে ধাপটা সেটা কিন্তু ঘরে ছেড়ে দেয়। তার কারণে কি হয়, রাত্রিবেলা যখন আমরা দরজা জানালাটা বন্ধ করি, পুরো মানে আমরা স্ট্যান্ড ফ্যান তো নিচ্ছি, তারপরে উপরে ফ্যান চলে, কিন্তু তবু থাকা যাচ্ছে না। কালকে রাত্রিবেলা মনে হচ্ছে আমার গায়ে কেউ জল ঢেলে দিয়েছে, এতটা গরম। হট করে ঘুম থেকে দেখি প্রচণ্ড গরম লাগছে। এবার বোন কি করেছে, জানালাটা খুলে দিয়েছে। এবার রাস্তার পাশে জানালা, বুঝতে তো পারো রাত্রিবেলা, বোনেরও ভয়, বোন বলছে দিদিভাই মনে হচ্ছে কেউ রাস্তা দাঁড়িয়ে আছে, মানে এরকম বলছে। তো ও তাড়াতাড়ি করে জানালাটা বন্ধ করে দিয়েছে। তো রাস্তার পাশে জানালা হলে জানালা তো খুলে শোয়া যায় না, এবার আমরা দরজাও কোনোদিন খুলে শুই না, আমাদের ভালো লাগে না। তো এবার ওই গরমটাকে যা আমরা মানে যেভাবে যে কাটাতে হচ্ছে তোমাদের বলেও বুঝাতে পারবো না যে এই গরমটা গেল বছরে এতটা গরম পড়েনি, এই বছর যতটা গরম পড়েছে। মা কাজ করতে নিলে একদম স্নান করে যাচ্ছে, মানে বাবাও তাই, মানে সবাই তাই, মানে বোন আমি সবাই, মানে কেউ ঘামা এবার বাদ নেই যে কেউ ঘামছে না এরকম আর কি। তো যাই হোক, আর সব থেকে আজকে ভালো লাগছে দেখলেই যে কার জন্য গিফট এসেছে। আর এই গিফটটা বলছি তোমরা তো জানো না, এটা আমার ভাই সোনার জন্য, ঠিক আছে? আমাদের ঘরে তো একটা মডুলার আছেই, আর এটা হচ্ছে আমার ভাই সোনার জন্য। আমাদের দুই বোনকে নিজের মেয়ের মতো ভালোবাসে। জীবনে না ইচ্ছে মানে অনেক ইচ্ছে ছিল যে আমি না দেখতাম এই মডুলারগুলোর মানে ভিডিওর মাধ্যমে দেখতাম, আমার খুব ভালো লাগতো যে আমাদের যদি ঘরে এরকম একটা হতো তাহলে আমরাও জিনিসপত্র গুছিয়ে রাখতে পারতাম, এখানে ওখানে মানে পড়ে থাকতো না আর কি, ঘরটাও সৌন্দর্য লাগে। আর আমাদের এখানে রাখাতে জায়গার পুরো লুকটা পাল্টে গেছে, তোমরা তো জানোই। আর আমার ভাই সোনার এই যে দেখো পুজোর ঘরের কত কিছু, শঙ্খ, তারপরে হচ্ছে কাসর, তারপরে ঘন্টা, তারপরে থালা বাটি এগুলো রাখা, গোপালের জামা।
বিশেষ করে গোপালের জামা।
কারণ কি বলতো, আমরা যখন যখন নিই আমার ভাই সোনাকেও তখন তখন না দিলে ভালো লাগে না। তো এবার ভাই সোনা জামা তো ছেড়ে না, ভালোই থাকে। তো ভাই সোনার অনেক জামা হয়ে গেছে, সেটা রাখারও সেরকম কোনো জায়গা ছিল না। তো ভাই সোনার জন্য এবার মডুলার চলে এসছে, দুটো হয়ে গেল, মানে আমাদের ঘরে একটা ভাই সোনা আর মানে আর তার মানে দুটো খুব ইচ্ছে ছিল একটা নেওয়ার। তো এবার দেখো ভাই সোনারও মানে ভালো লেগে গেছে, আর আমারও খুব ইচ্ছে ছিল যদি আমার ভাই সোনারও যদি একটা মডুলার হতো আরও ভালো হতো। তো ওই যে কথাতে আছে না, মনে যদি ইচ্ছে থাকে না, মানে যেভাবেই হোক কোনো না কোনোভাবে সেটা ঠিক ঠাকুরই পূর্ণ করে দেয়। সত্যিই তাই, এটা আমি সবসময় মানি। আমার একটা কথা কি, অনেক বড় জিনিসের আশা আমি করি না,
অনেক ভালো ভালো জিনিসের আশা আমি করি না, আমি ছোট্ট কিছুতেই ভীষণ খুশি হয়ে যাই। বিশেষ করে আমাদের যখন একটা হয়েছে, আমি ভেবেছি যে ঠাকুর ঘরের জন্য একটা হলে আরেকটু ভালো হতো, তো যাই হোক হয়ে গেছে, এটাতে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। এখন শুধু কষ্ট হচ্ছে যে এই গরমটা, এতটা গরম সহ্য করাটা মানে খুব কষ্ট হয়ে গেছে। একটু হাওয়া কিংবা একটু বৃষ্টি নামলে ভীষণ খুশি হতাম, এই মানে এতটা গরম থেকে অন্তত ভালো লাগতো। তো যাই হোক, দেখা যাক কবে বৃষ্টি নামে, কবে একটু মানে এত গরমটা কমে। নিশ্চয়ই তো কমবে, কিন্তু ওই যে কষ্টটা যে হচ্ছে, তো এই কষ্টটা তো সহ্য করতেই হবে, কিছু করার নেই। তো এখন আমরা শুয়ে পড়বো, রাত্রে খাওয়া হয়ে গেছে। আজকে না তোমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম ক্যামেরাটা অন করতেই পারিনি গরমের জন্য আর কি। তো যাই হোক, যেভাবে করছি তোমরা সেভাবে একটু দেখো, আমাদের সাথে থেকো। এই ভিডিওটা এতটুকুনি।
আজকের।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। তো সবাইকে টাটা।